Hello friends, welcome back to my channel. আজকে আমি দেখাবো puff sleeve তৈরি করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 15 ইঞ্চি লম্বা, এখানে দু ভাঁজ করা আছে, তো লম্বা করলে হবে 30 ইঞ্চি। এইভাবে আমি দুটো হাতার জন্যে কাপড় নিয়ে নিয়েছি। মেন কাপড় আর লাইলিন দুটোই নিয়ে নিয়েছি। এরপর আমি প্রথমে মেন কাপড় আর লাইলিনটাকে ধার বরাবর সেলাই করে নেব। এই ধার বরাবর সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর পাশের দিকে যে বাড়তি কাপড়টা রয়েছে সেটাকে আমি কেটে নিচ্ছি। এরপর আমি উপরের দিক থেকে 6 ইঞ্চি এবং নিচের দিক থেকেও 6 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। এরপর এর ভিতরের যে কাপড়ের অংশটা রয়েছে সেখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে একটা করে কুঁচি দেব। তো এইভাবে ঠিক ভাঁজে ভাঁজে সুন্দর করে কুঁচিগুলোকে ফেলতে হবে, তাহলেই কুঁচিটা খুব সুন্দরভাবে দেখতে লাগবে। তো একটা সাইডের দিকে আমার কুঁচি ফেলা হয়ে গেছে, অপর সাইডের দিকে এই কুঁচিগুলোকে সেই বরাবর বসিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। এইভাবে ভাঁজে ভাঁজে বসিয়ে নিচ্ছি।
তো এইভাবে কুচিটি আমার ফেলা হয়ে গেছে। এরপর এই পাড়টাকে আমি হাতার মুখে সেলাই করে নেব। এরপর আমি মুহুরির সাইডটাকে হচ্ছে দুটো মেন কাপড় আর লাইলিন নিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে দুটো কাপড়কে আমি মুড়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে মুহুরির সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা আলাদা পেপারে হাতার কাটিং করে রেখেছিলাম, আমি সেটিকে বসিয়ে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এইভাবে কাটিং করে নিচ্ছি। তো এই পাশ থেকে আমি সেলাই করে দেওয়ার পরে হাতাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই হাতাটাকে জামার সাথে লাগালে সেলাই করলেই হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you for watching.